আসসালামু আলাইকুম। প্রাইমারি স্কুলেতে রাজনীতি শিখেছি। প্রাইমারি স্কুলেতে যখন ক্লাস 2-তে পড়ি তখন ক্যাপ্টেন নির্বাচন হবে, তো 2 টাকা অথবা ওই সময় মানে 2 টাকাই হবে, এন্ট্রি ফি দিয়ে নমিনেশন নিতে হয় আর কি স্যারদের কাছ থেকে। তো আমি দাঁড়িয়েছিলাম। ও তখন আবার আমাদের প্রতীকও ছিল, আমাদের এইখানে ছাতা আর হলো চেয়ার মার্কা, চেয়ারম্যান নির্বাচন হতো, একজন দাঁড়াতো চেয়ার মার্কায় আর একজন চেয়ারম্যান যে বেশিরভাগ ছিলেন মারা গেছেন, উনি দাঁড়াতো ছাতা মার্কা। তো এলাকার চেয়ারম্যান নির্বাচনটাই আমাদের মাথায় বেশি থাকতো। তো আমরাও পোস্টার হাতে কলমে ছাপাতাম, ছাতা মার্কা চেয়ার মার্কা ছাপিয়ে ওই ক্লাসের বিভিন্ন দেয়ালে দেয়ালে লাগিয়ে রাখতাম। তো আমি যখন দাঁড়িয়েছি তখন আমাদের পাশের গ্রামের আমার আরেক সহকর্মী, আমার বন্ধু, সেও দাঁড়িয়েছে। তো নির্বাচনের আগে টেনশন ঢুকে গেল যে কে পাশ করবে কে ফেল করবে। তো আমাদের একজন সম্মানিত স্যার ছিল, দুলাল মাস্টার নামে পরিচিত, সম্পর্কে আমার মামা হয়, খুব আদর করতেন। তো উনি আমাকে একটা বুদ্ধি দিলেন যে ওই গ্রামের আমার যে অপোজিট দাঁড়িয়েছে, ওই গ্রামের একজন দাঁড়িয়েছে, ওনার নাম মনে হয় শাহিন ছিল, আমার এখন খেয়াল নেই, অনেক ছোটোবেলার গল্প। তো ওই শাহিনের গ্রাম থেকে আরেকজনকে দাঁড় করিয়ে দেওয়ার একটা বুদ্ধি দিল আমাদের স্যার। আমাকে বুদ্ধি দিলেন যে ওই গ্রামের তোমার সব থেকে যে প্রিয় বন্ধু আছে তাকে বলো দাঁড়াইতে, প্রয়োজনে তুমি এন্ট্রি ফি দাও। তো তখন আমি ছোটোবেলায় একটু মাছ টাছ ধরতাম, বিক্রি করতাম, টাকা থাকতো। তো আমি কাকে দাঁড়া করাবো ভাবতেছি। তারপর জিজ্ঞাসা করছিলাম স্যারকে যে স্যার আমার টাকা দিয়ে আমি দাঁড়া করাবো, ওই সময় 2 টাকা তো অনেক। তখন উনি আমাকে বুদ্ধি দিল যে ওই গ্রামের ভোট আরেকজন দাঁড়াইলে ভাগ হয়ে যাবে, আর ভাগ হয়ে গেলে তোমার গ্রামের ভোট তুমি পাবা, ওই গ্রামের বন্ধু বান্ধবের ভোট যদি পাও তুমি পাশ করবে। তো যেই কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ। তো আমি টাকা দিয়ে একজন রেডি করলাম ওই গ্রাম থেকে দাঁড়াবো। পরবর্তীতে আমার ওই বন্ধু টের পেলো যে আসলে ও দাঁড়ালে ও পাশ করবে না এবং ওর যে টাকা এন্ট্রি ফি ওইটাই মাইর যাবে। এরপরে আর দাঁড়ায়নি, আর আমাদের ক্লাসের আর নির্বাচনও হয়নি, আমি ক্যাপ্টেন, বিনা ভোটে ক্যাপ্টেন হয়ে গেলাম। তো এখন বর্তমান আমাদের দেশের একটা রাজনৈতিক দল যারা 16 বছর খুব স্ট্রাগল করেছেন, যারা নিজেদের দলের মধ্যে ওই নেতার পরিবারের বাইরে আর কাউকে যোগ্য নেতা ভাবতেই পারে না, নিজেদেরকে অযোগ্য অথর্ব মনে করে। কথা খারাপ লাগলে এটাই সত্য কথা, ভালো নেতা না থাকলে রাজনীতি ভালো হয় না। এই ফ্যাসিস্ট লীগের একজনের উপর নির্ভর করায় আজকে দলটাও গেল, দেশও বিপদে আছে। যদি ডক্টর ইউনূসের মতো ব্যক্তি না থাকতো তাহলে ভারত এই কয়দিনে দেশটাকে দখল করে নিয়ে যেত। এই জন্য প্রত্যেক রাজনৈতিক দল যারা আছে তাদের মধ্যে শুধু পরিবার কেন্দ্রিক না, নেতার পরিবারের বাইরেও যোগ্য নেতা তৈরি করতে হবে। নেতা শক্তিশালী হলে দল শক্তিশালী হবে, আর দল শক্তিশালী হলে রাষ্ট্র শক্তিশালী হবে। এখন বলতেছে কেউ ওই দলের যে উক্ত দলের কেউ বলতেছে যে নিষিদ্ধের মধ্যে ভালো নাই, প্রতিশোধ নিয়ে লাভ নাই, সব সমাধান নিষিদ্ধের মধ্যে না, মানে ফ্যাসিস্টকে যেন নিষিদ্ধ না করে এই গান গাচ্ছে। মাঠে তো তারা নাই, বরং উল্টা এইসব উল্টাপাল্টা বোঝাচ্ছে যে নিষিদ্ধ করে কোনো সমাধান নাই। তার মানে কি, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় তাহলে ভোট দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কোনো অন্য একটি দল, জামাত ইসলামের মতো দল নির্বাচনে একচেটিয়া ভোট পেতে পারে। আর যদি আওয়ামী লীগ ভোটে আসতে পারে তাহলে কি হবে, ভোট তিন ভাগ হবে, সেই ক্ষেত্রে তারা ক্ষমতায় যেতে পারে। ক্ষমতার লোভে একটা সন্ত্রাসী দলকে, যারা 2000-এর বেশি মানুষকে হত্যা করে ফেলেছে, 30,000-এর মতো মানুষকে তারা আহত করেছে, যারা শাপলা চত্বর ঘটিয়েছে, যারা দেশের সেনাবাহিনীর সূর্য সন্তানদেরকে হত্যা করেছে পিলখানায়, তাদেরকে রাজনীতি করতে দিতে একটু বুক কাঁপতেছে না? মানুষ এত বেহায়া হয়, এত দলকানা হয়, এত লোভী হয়। আল্লাহ আপনাদের প্রতি রহম করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।